এখানে আঙ্গুল কয়টা? এখানে আঙ্গুল কয়টা? এত পাঁচ কেন? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা। দেখছেন? বলো, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা। এবার কয়টা হয়েছে? এই মানুষটা কি সম্পূর্ণ? এটা তো নাই জানি। এবার কয়টা? এটা কি সম্পূর্ণ মানুষ না অসম্পূর্ণ? আঙ্গুল একটা নাই, তার কাছে বোন বিয়ে দিবেন আপনি? নয় আঙ্গুল কি বলবে? অসম্পূর্ণ মানুষ, এটা প্রতিবন্ধী, এটা কি বলেন? তাহলে কয়টা লাগবে টোটাল? কয়টা লাগবে? আচ্ছা, আশ্চর্য জিনিস, দেখেন, খোলেন খোলেন, হাত খোলেন, এবার মিলান। এত ব্যবধান, এত মিল গেল কেন? আচ্ছা, তো এটা যদি মিল না না মিলতো লোকমা কেমনে তুলতেন? আচ্ছা, সবগুলো যদি সমান হইতো লোকমা কেমনে তুলতেন? সব আঙ্গুলটা যদি সমান হইতো লোকমাটা কেমনে তুলতেন? আচ্ছা, এই আঙ্গুলটা যদি এর সাথে মিলাই দিত, এবার কেমনে মিলাইতেন? দেখেন, দুটো হাত মিলান তো সমান না বড় বেশ কম? দেখেন তো সমান তো না? মায়ের পেটে ফিতা পাঠাইলো কে? ফিতা মায়ের পেটে ফিতা পাঠালো কে? স্কেল পাঠালো কে? কে ইঞ্চি ইঞ্চি মাপি, সুতা সুতা মাপি দোনোটাকে সমান করছে? সুবহানাল্লাহ বলে না। কিভাবে এটা সম্ভব? কিভাবে সমান করলো? এতটা সমান, আশ্চর্য কথা। তাকে চিনলাম না। হযরত মৌলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানবী রহমতুল্লাহ আলাইহি, যার নামে রশিদিয়া, হযরত মৌলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানবী রহমতুল্লাহ বলেন, মানব জাতির অবকাঠামো এই স্ট্রাকচার কেন? মানুষকে আল্লাহ এভাবে বানালেন কেন? গরুকে ঝুঁকে বানিয়েছেন, গাছগুলো শুধু দাঁড়িয়ে থাকে, মানুষ কোনো জানোয়ারকে উপর করে বানিয়েছেন, কিন্তু আমাদেরকে এতটা যোগ্যতা কেন দিলেন? আমরা দাঁড়াতেও পারি। দেন কে আপনি? নাম। এবার আপনি কে? আপনি কোথাকার? ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা। তোমাকে কি পরিচয় দিব? আমি ছাড়া তো কেউ নাই। সুবহানাল্লাহ বলবেন না? তোমার কি পরিচয় দিব? আমি ছাড়া তো কি, আমি ছাড়া তো কেউ নাই। এবার হযরত মুসা সাহস করে জিজ্ঞেস করলেন, নবী তো নবী হয়, প্রথম শব্দে বুঝে গেছেন যা বুঝার, জিজ্ঞেস করলেন আল্লাহ আল্লাহ আপনি ছাড়া কেউ নাই এটাও বুঝলাম, এবার আমি কি করব? সুবহানাল্লাহ। এবার কয় আকিমিস সালাহ ফাবুদনি।
ফাবুদনি, আমার নাম আল্লাহ, আমি লা ইলাহা ইল্লাল্লাহ। এবার ফাবুদনি, আমারই গোলামি করো, আমারই গোলামি করো। বলেন ফাবুদনি, আমারই গোলামি করো। হযরত মুসা সাহস করে জিজ্ঞেস করে ফেললেন, আপনার গোলামি কেমনে করব? আপনি রব্বুল আলামিন, আমি সাধারণ মুসা, আমি আপনার গোলামি কেমনে করব? আপনি রব্বুস সামাওয়াতি ওয়াল আরদে, আমি সাধারণ মুসা, আপনার গোলামি কেমনে করব? আপনি তো রব্বুল খালায়েক, আমি সাধারণ মুসা, আমি আপনার গোলামি কেমনে করব? আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাহ, পড়ো নামাজ। হযরত মুসা এবার সাহস করে জিজ্ঞেস করলেন, কেন পড়তাম নামাজ? সুবহানাল্লাহ, কেন পড়বো নামাজ? আল্লাহ তাআলা বলেন, লিযিকরি, লিযিকরি, আমার স্মরণের জন্য। তুমি ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়বা, তুমি একথা বুঝাবার জন্য রব্বুল আলামিন ছয় ঘন্টা ঘুমিয়েও আমি আপনাকে ভুলি নাই, ছয় ঘন্টা ঘুম গিয়ে গিয়েও আমি আপনাকে ভুলি নাই। এবার আবার দিনের বেলা অফিসে, আদালতে, তোমার দোকানে, তোমার কর্ম, তোমার অফিসে, তোমার কারখানায়, তোমার ফ্যাক্টরিতে, তোমার খেতে, তোমার খামারে তুমি ছড়িয়ে ছিটিয়ে পড়েছো রিজিকের জন্য। দুপুর বেলা ছুটে এসে বলো, রব্বুল আলামিন আকিমিস সালাতা লিযিকরি, এত ব্যস্ততার মধ্যেও আমি আপনাকে ভুলিনি। আবার বিকেল বেলা বলো, আবার বিকেল বেলা আসরের সময় এসে বলো, আল্লাহ আমি ভুলিনি। আবার পড়ন্ত সন্ধ্যাবেলা সূর্য যখন ঘরে ফিরে তখনও তুমি আবার আবার বলো, আল্লাহ আমি আপনাকে ভুলিনি। সুবহানাল্লাহ কয় না। আবার ঘুমাবার সময় তুমি এসে বলো, আল্লাহ আমি আপনাকে ভুলিনি। আকিমিস সালাতা লিযিকরি। পড়বো নামাজ? কয় ওয়াক্ত পড়বেন ইনশাআল্লাহ? কয় ওয়াক্ত? এখন প্রশ্ন হলো নামাজ পড়বেন কিভাবে? যদি না শিখেন, যদি না শিখেন পড়বো কিভাবে? এই জন্য নামাজ শিখার সবচেয়ে বড় ফ্যাক্টরি মাদ্রাসা। দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা। বলেন কয়টি মাসআলা? দুই রাকাত নামাজে। নুরানি মাদ্রাসা ছাড়া পৃথিবীর কোন প্রতিষ্ঠানে এগুলো শেখানো হয় না। হ্যাঁ, এখান থেকে পড়ে পৃথিবীর যেখানে যাক সে দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা মুখস্থ শোনাতে পারবে।